বন্ধুরা দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার হলো এইভাবে খেয়ে ট্রাই করবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্রেকফাস্টের জন্য জলখাবার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সকালবেলা কিন্তু একটু ভারী কিছু জলখাবার খেতে ইচ্ছে করে, তাই আজকে আমি কর্নফ্লাওয়ার দিয়েই এই ভারী খাবারটা বানাবো সকালবেলার। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন আশা করি। এই জলখাবারটা বানানোর জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি এক বাটি, এক বাটির থেকে কিছুটা কম আছে। আর নিয়েছি এখানে সুজি, 10 টাকা সুজি থেকে আমি হাফ সুজি এখানে নিয়েছি। 10 টাকা সুজি পুরোটা এখানে নেই, হাফ নিয়েছি। আপনাদের যতটা লাগবে সেই ততটা সেভাবে নিতে পারবেন। আর এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়ো, আমি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বরবটি, বরবটিও এটা আমি কুচি করে নিয়েছি, আগে থেকে ধুয়ে এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আজকে আমি নিরামিষ করব, তাই এখানে পেঁয়াজ রসুন কোনো কিছু ব্যবহার করিনি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন এখানে ব্যবহার করতে পারেন। আর সবজিটা আপনারা পছন্দ মতো সবজি দিতে পারেন, যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারবেন। এখন যে সুজিটা আছে এই সুজিটা আমি জল দিয়ে ভিজিয়ে নেব। এই সুজিটা আমি জল দিয়ে ভিজিয়ে নিলাম, এটা সাইডে রেখে দিলাম। আর এখন যে মিষ্টি কুমড়ো আর বরবটিটা নিয়েছি এগুলো একটু আমি কড়াতে ভেজে সবজিটা ভাজার জন্য কড়াতে আমি দিয়ে দেবো তেল। বেশি তেল লাগবে না, একদম অল্প তেল দিয়ে কিন্তু এই রেসিপিটি করবো আজকে। দিয়ে দেবো একটু গোটা জিরে, দিয়ে দেবো একটু আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো কেটে রাখা বরবটিগুলো, মিষ্টি কুমড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এখন আমি নাড়াচাড়া করে এই সবজিগুলো ভেজে নিব। নাড়াচাড়া করে সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। এখন আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সবজিতে আপনারা ডিম ব্যবহার করতে পারেন। আমি সমস্তটাই আজকে নিয়ে রাখা সুজিটা এই মিক্সির জারে আমি পেস্ট করে নিয়ে আসব। সুজিটা পেস্ট করে নিয়ে আসলাম, একটা বাটিতে ঢেলে নিলাম। একটু জল দিয়ে ধুয়ে এই জলটা ওইখানে দিয়ে দিব।
কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা আদা কুচি। আপনারা ধনেপাতা কুচি এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজি আর কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে হাতা দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব হাফ চামচ চিনি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচের থেকেও কিছুটা কম, দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে হাতা দিয়ে মিশিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উনুনে। এখন যে বেটারটা আমি বানিয়ে রেখেছি এই বেটারটা আমি কড়াতে দিয়ে দেব। এখান থেকে আমি এক হাতা করে নিয়ে নেব, দিয়ে এইভাবে আমি ডিমের অমলেট যেভাবে করে ঠিক এইভাবে আমি একটু বড় করে এইভাবে ছড়িয়ে দিব। হালকা আঁচেই কিন্তু এই কাজটা করতে হবে। দেখুন বন্ধুরা, 4-5টা আপন ইচ্ছে কত সুন্দর এই যে ছেড়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে গেল। একটা থালায় নামিয়ে নিলাম। এখন যে আমি এই পুরটা বানিয়ে রেখেছি এই পুরটা আমি এখানে মাঝ বরাবর দিয়ে দিব। এই সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিব, আবারও এই সাইড থেকে এইভাবে ভাঁজ করব। এই দুটো সাইডে ভাঁজ করা হয়ে গেল। আবার এই সাইডটা থেকে এইভাবে ভাঁজ করে নিব। এই তিনটে সাইড আমি ভাঁজ করে নিয়েছি। এখন এই সাইডটাও আমি এভাবে ভাঁজ করে নিব। এখন এইভাবে আমি একটু রোল করে নিব। এই দেখুন হয়ে গেল। আর বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত জলখাবারগুলো বানানো হয়ে গেছে। মাত্র দুটো উপকরণ দিয়েই কিন্তু এই জলখাবারটা বানিয়েছি। সুজি আর কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এই নাস্তাটি করেছি। আর দেখুন কত সুন্দর লাগছে, একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে আর পুরে ঠাসা, খুব সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এই দেখুন প্রত্যেকটাই কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন একদম পুরে ঠাসা, মুখে দিলে পরে এই পুর লাগবে, আর উপরে যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছি আর সুজি দিয়ে, এটাও মুখে লাগবে, আর কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর সকালবেলা যদি একটা খান, একটা খেয়ে জল খেলেই পেট ভরে যাবে, আর মন তো ভরবেই না, মন চাইবে যে আর একটা খেয়ে নিই, এত সুন্দর লাগবে খেতে। বন্ধুরা দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার হলো এইভাবে খেয়ে ট্রাই করবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।